তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, দীর্ঘদিন পরে আপনাদের জয়নিং এবং সেকেন্ড কাউন্সিলিং নিয়ে ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করব বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে চ্যানেলে আবারও কিন্তু দুটো ভিডিও পরপর ব্যাক টু ব্যাক আপডেট দিতে হচ্ছে, দুটো ভিডিও আপলোড করা হচ্ছে। তার কিছু কারণ রয়েছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টার উপর একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা আরও একবার ক্রিয়েট করতে হচ্ছে আজকের ডেটেই। তাছাড়া আমরা তো আপনাদেরকে নিয়মিত একটি করেই ভিডিও আপলোড করি, একটি করে ইনফরমেশন প্রোভাইড করি আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তবে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো টপিক নিয়ে আলোচনা করার জন্য দুটো ভিডিও আপলোড করতেই হলো। তো অবশ্যই যারা আগের ভিডিওটা দেখে নিয়েছেন তারা তো খুব ভালো কথা, বিষয়টা জেনে গেছেন অলরেডি। তো অবশ্যই আজকের এই জয়নিং রিলেটেড এবং সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড ছোট্ট এই ইনফরমেশনটাকে একটু ভালো করে দেখে নিন। অনেকেই হয়তো বিষয়টা জানেন, তারা হয়তো বিষয়টা জেনে গেছেন ইতিপূর্বে, আর অনেকেই এমন রয়েছেন যারা এখনও কিন্তু তথ্যটা সেরকমভাবে পাননি বা বিষয়টা এখনও পর্যন্ত জানেন না। তো দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন আমাদের চলতি রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় ম্যাট কেসটা যেরকম বাধা হয়ে দাঁড়িয়েছে, তার সাথে সাথে ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশিত হওয়ার পর জয়নিং এবং পরবর্তী সেকেন্ড কাউন্সিলিং প্রক্রিয়া সব কিছুর ক্ষেত্রে আরও একটি বাধা কিন্তু হয়ে রয়েছে আমাদের কলকাতা হাইকোর্টের চলতি ওবিসি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনা বা যে রায়, সেটা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা, সেই মামলার আপাতত এখনও পর্যন্ত নিষ্পত্তি হয়নি। সুপ্রিম কোর্টে সেই মামলা চলছে, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে কিন্তু সেই মামলা চলছে। সেই মামলার উপরে স্টে অর্ডার চাওয়া হয়েছিল রাজ্যের পক্ষ থেকে, তবে রাজ্যের সেই দাবি কিন্তু খারিজ করে দেওয়া হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু কোনো স্টে অর্ডার দেওয়া হয়নি হাইকোর্টের নির্দেশিকার ওপরে। হাইকোর্টের রুলস অ্যান্ড রেগুলেশনস বা হাইকোর্টের নির্দেশিকা ফলো করেই এখনও পর্যন্ত কিন্তু রাজ্যের ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডিটি কিন্তু নেই। ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডিটি কিন্তু আপাতত ফিরিয়ে আনার জন্য যথেষ্ট চেষ্টা করছে রাজ্য সরকার। তবে আপনাদের কিন্তু একটি খবর দিয়ে রাখি, সেটা হচ্ছে আবারও কিন্তু 15ই আগস্টের পরের দিনে অর্থাৎ 16 তারিখে, আগস্টের 16 তারিখে আবারও কিন্তু ফ্রেন্ডস আমাদের এই কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। অর্থাৎ আমাদের সুপ্রিম কোর্টে কিন্তু আবারও রোজ চলছে এই যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা, সেই মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে 16 তারিখে। তো সেই দিকে কিন্তু আপনাদেরকে একটু নজরদারি রাখতেই হবে। তার কারণ জাজমেন্ট প্রকাশিত হয়ে গেলেও জয়নিং করতে গিয়ে এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের পরবর্তী প্রসিডিওর কমপ্লিট করতে গেলে আমাদের কিন্তু ক্লিয়ারেন্স প্রয়োজন এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত বিষয়টাতে, বা ওবিসি সার্টিফিকেটের বা কাস্ট সার্টিফিকেটের বা এজ রিল্যাক্সেশনের যে ব্যাপারটা থাকছে, তো সেখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের অবশ্যই গভর্নমেন্টসের যে রুলস রয়েছে সেই রুলসের ওপরে ক্লিয়ারেন্স কিন্তু প্রয়োজন, না হলে কিন্তু এই সকল প্রসিডিওরগুলো কমপ্লিট করা যাবে না। আপাতত কিন্তু সকলেই জানেন যে কত বড় একটা ইস্যু হয়ে রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা, যেটার জন্য রাজ্য নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না, পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্টগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। তো অবশ্যই আপনাদেরকে এটাই বলছি যে জাজমেন্ট তো প্রকাশিত হবেই, জাজমেন্ট প্রকাশিত হওয়ার কিছুটা সময় হয়তো এক্সট্রা লাগতে পারে, তবে জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরেও কিন্তু ফ্রেন্ডস আপনাদের জয়নিং আরও কিছুটা বাধা কিন্তু হয়ে দাঁড়াবে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার দিকেও আমাদের সমানভাবে নজরদারি রাখতে হবে। তো আগামী 16 তারিখে আবারও এই কেসের নেক্সট হিয়ারিং ডেট রয়েছে, সেই বিষয়টাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম, যাতে আপনারা সকলেই প্রস্তুত থাকতে পারেন। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলে প্রস্তুত থাকুন, আগামী 16 তারিখের দিকে নজরদারি রাখুন। আজকে অলরেডি কিন্তু 13 তারিখ অতিবাহিত হয়ে যায়, তো সেক্ষেত্রে 14, 15 দুটো দিন অতিবাহিত হলেই কিন্তু 16 তারিখে আবারও আমাদের ম্যাট কেসের যেরকম আপডেট আসবে সেই দিকে নজরদারি রাখবো। তার পাশাপাশি কিন্তু অবশ্যই মেন একটি টপিক হয়ে রয়েছে আমাদের 16 তারিখে, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টের হিয়ারিং। তো সেদিকে নজরদারি কিন্তু আমাদের রাখতেই হবে। তো এই বিষয়টুকু শুধুমাত্র আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এইদিকে নজরদারি রাখবো, যদি কোনো নতুন ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।